নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। আজ হলো সোমবার, আর গতকাল আমি কোনো ভিডিও করিনি। অ্যাকচুয়ালি তোমরা তো জানোই যে শনিবারের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে সেদিনকে আমি পড়ে গিয়েছিলাম আর পায়ে বেশ চোট পেয়েছি। তবে কি জানো তো, ঠাকুরের অশেষ কৃপা যে সেইভাবে বাড়াবাড়ি ধরনের কিছু ইনজুরি হয়নি আর কি। লেগেছিল একটু বেকায়দাই লেগেছে, যার জন্য একটু মচকে যাওয়ার মতন হয়েছে। তো ভীষণ ওই জায়গাটা ফুলেছিল আর বরফ দিতে পারছিলাম না জানো তো, মানে বরফ দিলে যেন আরও বেশি ব্যথা করছিল, আর তার মধ্যে ভীষণ ঠান্ডা, ঠান্ডার মধ্যে যেন আরও টাটিয়ে যাচ্ছিলো। তো আমি সত্যিই ঠান্ডা জলে মানে বরফ দিতে পারিনি, ঠান্ডা জলটাই আর কি একটা কাপড় দিয়ে দিয়ে ওই জায়গাটা চেপে চেপে আর কি ঠান্ডা সেক দিয়েছি। হ্যাঁ, এইবার সেদিনকে রাত্রেবেলায় তোমাদের দাদাভাই আর কি আমাদের, আমি যে ডক্টর দেখাই সেখানেই নিয়ে গিয়েছিল এবং আমাকে বলছিল যে চলো একবার এক্স রে করে দেখা যাক। আমি বললাম দাঁড়াও, আগে চলো আমি নিলয়দার কাছে যাই, আগে এখানে ওষুধ খাই, খেয়ে দেখি যদি কমে তো ভালো কথা, আর যদি দেখি না এই ওষুধেও কমছে না তখন অবশ্যই আমি অর্থোপেডিকের কাছে যাব এবং এক্স রে টেক্সরে যা কিছু বলে তখন করাবো। এই মুহূর্তে আমি করাবো না। আমি ভীষণ ভয় পাই এই বিষয়টাতে, জানো তো, মানে ভাঙা চোরা এই বিষয়টাতে ভীষণ ভয় পাই। তো সেই কারণেই আর কি আমি বারণ করেছিলাম। বাড়িতে সবাই বকা দিচ্ছিল যে না এতটা ফুলেছে, অর্থোপেডিক দেখানো হোক, তো আমি না করেছিলাম। তো গিয়েছিলাম, সেই ওষুধ খেয়ে আমি এখন ভালো আছি। আমার ফোলাটা একটু মানে রয়েছে, এখনও একটু রয়েছে। তা ডাক্তারবাবু বললেন ব্যথা কমার সাথে সাথে ফোলাটাও চলে যাবে, কোনো চিন্তা নেই। উনি দেখলেন হাত দিয়ে আর কি যে না ক্র্যাক কিছু হয়নি, হলে এই যন্ত্রণাটা সহ্য করতে পারতো না, এ কথাই বললো। আর বললো ওষুধ খাও, দেখো যদি অসুবিধে হয় তাহলে অন্য উপায় তো রয়েইছে। তো ওষুধ খাচ্ছি এবং ওষুধ খেয়ে তোমাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদে এবং আমার মায়ের আশীর্বাদে আমি ভালো আছি, কোনো অসুবিধে নেই, ঠিক আছে। আমি যে ভয়টা মনে মনে পেয়েছিলাম সেটা একেবারেই মানে ভুল, কোনো অসুবিধা হয়নি ঠাকুরের ইচ্ছায়। তো চলো, ভগবান যা করেন মঙ্গলের জন্য আর কি। আমি ভীষণ চিন্তা করছিলাম যে যদি কোনো রকম একটা ইনজুরি হয়, আমাকে যদি বেড রেস্ট দেয় তাহলে আমি কি করব। আমি ভীষণ একটা চিন্তার মধ্যে ছিলাম যে মানুষটা আমি একটা দিনও এই সংসার সংসার করে বাইরে বেরোতে পারি না। দিদি কত বললো যে চলো পিকনিকে যাব, কিছুতেই যেতে পারলাম না। আর বাকিটা তো তোমরা জানোই, একটুকু বেরোতে পারি না একটা মুহূর্তের জন্য। তো সেই অবস্থাটাতে আমাকে যদি বেড রেস্ট দেয়, আমার যদি কোনো রকম সেই রকম ইনজুরি হয়, আমি কি করব? প্রচুর একটা চিন্তার মধ্যে আমি ছিলাম।
তো যাক, ভগবান আমাকে সেই চিন্তা দূর করেছে। আর তোমাদের অনেক আশীর্বাদ, তোমাদের অনেক কি বলবো শুভকামনা আর কি আমার জন্য ব্লেসিং হয়েছে। তো চলো আজকের ব্লগটা তো শুরু করলাম। বাইরে ভীষণ ঠান্ডা, ঠান্ডার কথা রোজ রোজ বলে আর লাভ নেই। তোমাদের সবার মানে এরিয়ায় যারা যারা মানে যাদের যাদের এরিয়ায় সব জায়গাতেই আর কি একই রকমই ঠান্ডা এখন পড়েছে। আমাকে দেখে বুঝতে পারছো, আমাকে সহজে কিন্তু এইরকমভাবে দেখা যায় না, সোয়েটার মাথায় এরকম মাফলার টাফলার দিয়ে জড়িয়ে দেখা যায় না। আর একজনের ভালো ঠান্ডা লেগেছে, তো আজকে একদম সব কিছু জড়িয়ে টড়িয়ে রয়েছি, কারণ ভীষণ ভীষণ ঠান্ডা লাগছে। ঠিক আছে, চলো কী কী করছি না করছি সারাদিনে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, পাশে থেকো সাথে থেকো। ওদিকে আমার ভাত নামানো হয়ে গেছে, আর রুটির জন্য আজকে শিম আর আলু দিয়ে বেশ সুন্দর করে কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরে দিয়ে ভাজা করেছিলাম, তো সেটাই আর কি নামানো হয়ে গেছে। সবাইকে খেতে দেওয়াও হয়ে গেছে, বাবান বাইরে খাচ্ছে, স্কুলে যাবে। আর এদিকে আমার মা এসেছে সকালবেলায়। আসলে আমার মায়ের এদিকে ইলেকট্রিক বিল আর কি দিতে এসেছিলো, আগের দিনই বলে গিয়েছিলো আসবে সোমবার। তো মাকে বলেছিলাম যে মা তুমি এসো তাহলে, একটু সকালের দিকে আমার বাড়ির থেকে ঘুরে যেও। তো এই যে মা এসেছে, মায়ের জন্য রুটি সেঁকে রেখেছিলাম, মাকে বললাম তুমি খেয়ে তারপর যাও। আর মা যে সাপ্লাই যাবে, মানে সাপ্লাইয়ের পাশেই আর কি একটি টেলারিংয়ের দোকান রয়েছে, তো মাকে বললাম তুমি যখন ওদিকে যাচ্ছ তাহলে আমার বাবানের একটা প্যান্ট রয়েছে, একটা জ্যাকেট রয়েছে, যেগুলোতে চেন আর বোতাম লাগাতে হবে, তাহলে তুমি সেটা একটু করে নিয়ে এসে আমাকে দিয়ে যেও। তো মা বললো ঠিক আছে তাই করবো। মা আজকে হয়তো বোনের বাড়িতে বিকেলের দিকটাতে যাবে। তো মা তো ছিল না বাড়িতে, মা বোনের বাড়ি ছিল। বোনের বাড়ি থেকে এসেই এই দেখো পায়েস বানিয়েছে এবং সেটা আবার আমার জন্য নিয়ে এসেছে। আসলে মা প্রতি বছরই আমার জন্মদিনে এটা করে, পায়েস আর চিকেন মা রান্না করে আমাকে দিয়ে যায়, তোমাদের তো এর আগে আমি বলেছিলাম। তো মা যেহেতু সেদিনকে আমাকে দিয়ে যেতে পারেনি, তো সেই কারণে মা বাড়িতে এসেই আর কি পায়েস রান্না করেছে। আর এই দেখো আমাকে আজকে সকালে দিয়ে গেল। আচ্ছা মা, তুমি বলো তো, এই যে বোনের ছেলের যে রৌনকের অন্নপ্রাশনে যেহেতু যাইনি, এই নিয়ে মানে তোলপাড় হচ্ছে।
হুম।
আমি কেন যাইনি, হয়তো আমার বোনের সাথে কোনো সমস্যা হয়েছে, আমি কেন গেলাম না, আমি বাড়িতে কেন জন্মদিন পালন করলাম, এই সমস্ত কথাবার্তা।
হুম। হুম।
এবার তুমি বলো তো মা,
সে তো এসে রাতে করেছিস, সে তো আর দিনে করে না।
এবার আমি তো কোনো কিছু প্ল্যান থাকে না, দিদিরা চলে আসে এসে করে।
হুম।
এবার আমি কেন যাইনি, আমি যাইনি একটা ঘন্টার জন্য আমি গিয়ে কি করব?
হুম।
সবারই একই কথা, এক ঘন্টার জন্য কেন গেলে না একটা
হুম। হুম। এখান থেকে তো এখানে নয় যে।
বলো।
হুম।
আর আমার হুটপাট ওইভাবে যাওয়া আসার অভ্যাসও নেই বড় রাস্তা ধরে, সে ঠিক আছে।
হুম। সেটা যারা বলছে তারা বোঝে না তাই, বুঝছিস?
কি বলবো বলো, আমার সাথে বোনের সাথে কিছু হয়েছে? তুমি তো মা, তুমি তো জানো, আমরা তো নিজেরা নিজেরা, বোন বুঝেছে, বোনের বর বুঝেছে, তাহলে মানুষের কেন এত সমস্যা?
না। না। হুম। আর মেন কথা বোন তো বুঝেছে। তাহলে মানুষের আর ও তো ভিডিওতে দেখেছে ও।
তাহলে এক ঘন্টার জন্য যদি আমি যেতাম আমার মনটা কতটা কষ্ট হতো।
বিষ্ণু বললো তো বাড়ি যা। তাহলে তখন যেতেই তো আধ ইয়ে লেগে যায়, আধ ঘন্টা।
আমি কি অতিথি? আমি আধ ঘন্টা আসতে আধ ঘন্টা, তাহলে আমি গিয়ে কতক্ষণ ওখানে থাকতাম বলো?
হ্যাঁ, আধ ঘন্টা কতক্ষণ থাকবো, তাই তো।
তারপর যাওয়ার পর আমি অন্যান্য বাড়িতে অনুষ্ঠানে যাই, অন্যান্য লোকেদের ইসেতে যাই, সেটা আলাদা জিনিস।
হুম।
আমার ওখানে গিয়ে মন খারাপ হয় না ফিরে আসার জন্য। আর এখানে আমি এক ঘন্টা কাটিয়ে যদি ফিরে আসতাম আমার ভীষণ মন খারাপ হতো আমার।
হ্যাঁ, আর হতো নাকি আসা যেত, তাই তো।
তাহলে ছেড়ে আসতেই আমার কষ্ট হতো অত বড় অনুষ্ঠানটা ছেড়ে।
হুম।
তার থেকে গেলাম না, ফোনে দেখলাম, মনে কষ্ট হলেও সেটা আমি বুঝ দিতে পারলাম, কিন্তু ওই ছেড়ে ওই জায়গায় উপস্থিত হয়ে চলে আসাটা আমার পক্ষে সত্যিই কষ্ট।
হুম। হুম। তাই তো।
ও বোনেরও কষ্ট হতো, আমারও কষ্ট হতো।
না না, বোনেরও কষ্ট হতো, হ্যাঁ ওদেরও কষ্ট হতো, আমার আমিও এটাই ভাবতাম যে যাক ও এলো, ও যাওয়া থাকতে পারলো না, একটা কষ্ট।
এই হ্যাঁ, তোমারও কষ্ট হতো।
হুম।
এবারে এই তুমি কর্তব্য করেছো, তোমার জিনিসগুলো দিয়ে তুমি শুধু কর্তব্য সেরে এসেছো, কত কথা বলো মা,
বলুক গা, পুটু বললো না, ও বলছে বলুক, এই মন্দিরাকে কম বলছে।
তাহলে বলো এত কথা, মানে
বল না, ওগুলো খারাপ বলে, চুপচাপ থাক। হুম।
এইরকম, মানে ওর আমার কোনো সমস্যা নেই, অথচ এই মানুষগুলোর কথাগুলোতে সমস্যা তৈরি হয়ে যাবে, বুঝেছো?
হুম হুম হুম। সমস্যা তৈরি হবে, তাই তো।
এই হয়েছে ব্যাপার।
হুম।
বোন আসুক, বোনের সাথেও আমি এই নিয়ে কথা বলবো।
হুম। হুম।
সবার সামনেই আমি বোনকে কথা বলাবো। তা থাকবে না তো,
না না, মানে আমি 2টোর সময় মিটিং আছে বললাম না, 2টোর সময়।
মায়ের মিটিং রয়েছে, সেই কারণে মা থাকবে না।
আবার ওই পুটু ওয়ালা টোটো পাঠাবে আমাকে যাওয়ার জন্য।
বোনের বাড়ি যাবা?
হুম। আজকে যাবো না, 5 তারিখ না আজকে?
ও
মিটিং সেরে তবে কটায় শেষ হবে সেই বুঝে ও টোটো পাঠাবে, বুঝছিস তো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আবার কদিন গিয়ে থাকবা ওখানে?
হুম। হুম। পৌষ মাসের প্রথমে ওখানে ছিলাম না, তাহলে পৌষ মাসের শেষটা থাকতে হবে, ওটা করে আবার চলে আসবো, এসে আবার কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, সংক্রান্তি থাকতে হবে। হুম, ঠিক আছে। তো ওদিকে মা অনেকক্ষণই চলে গেছে, আর এদিকে দুপুরের কি রান্নাবান্না করবো দেখো তার গোছ করে নিয়েছি। এদিকে মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, আজকে একটু রুই মাছ নিয়ে এসেছে অনেক দিন পর। আর তার সাথে এখানে ফুলকপি আলু দিয়ে আর কি মাছের ঝোল করব, আর তার সাথে করব উচ্ছে আলু চচ্চড়ি। ব্যাস, আর পারছি না, কারণ ভীষণ ভীষণ ঠান্ডা লাগছে। এই ঠান্ডার মধ্যে না মানে মনে হচ্ছে না যে আমি কিছু করি, কিন্তু কিছু করার নেই। একজন দুজন হলে ওই সেদ্ধ ভাত করে হয়তো রেখে দিতে পারতাম, কিন্তু আমরা এতগুলো মানুষ সবাই মিলে তো আর সেদ্ধ ভাত খাওয়া যায় না, তো সেই কারণে রান্না তো আমাকে করতেই হবে। তো এদিকে আজকে না একেবারেই আমি আলাদা আলাদা রান্না করছি না, কারণ যত বেশি আলাদা করব তত খাটনিটা আমারই হবে। ঠান্ডার মধ্যে খালি মনে হচ্ছে কতক্ষণে মানে কাজকর্ম শেষ করে ঘরে উঠবো। তো ওইদিকে আমি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা একবারেই বড় করে করে নিচ্ছি, মা বাবার এবং আমাদের একসাথেই, আরও যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তাই দেখো বড় কড়াইটা বসিয়ে দিয়ে নিয়েছি। আমার যে মাঝারি কড়াইটা ওইটার মধ্যে উচ্ছে আলু চচ্চড়ি করছিলাম, ওটাকে পাশের ওভেনটায় শিফট করিয়ে দিলাম, আর বড় কড়াইটা এদিকের ওভেনটাতে বসিয়ে দিয়ে নিয়েছি। মাছগুলো ভেজে নিচ্ছি, মানে কি তাড়াতাড়ি যাতে হয়ে যায়। ওই কড়াই একবার রান্না করে মেজে ঘষে নিয়ে এসে আবার রান্না বসাবো, তার থেকে বরঞ্চ দুদিকে দুটো কড়াই বসানো হোক, তাড়াতাড়ি রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ভীষণ বাইরে হাওয়া দিচ্ছে, তেমনি রোদ, মানে আকাশের অবস্থা ভীষণ মেঘলা। একটুখানি তো রোদের ঝলক সকালের দিকে দেখা দিয়েছিল, তার জন্য দু চারটে কেচেও নিয়েছিলাম। ও মা, কাচার পর দেখছি একদম আবারও অন্ধকার হয়ে গেল, একেবারেই অন্ধকার যাকে বলে, মানে একদম কিছু মানে দেখা যাচ্ছে না পুকুরের ওদিকটা, এমনই অবস্থা। তো যাই হোক, আমি দেখো আমি ভয়েস ওভার দিচ্ছি, আমি যেন কাঁপছি। তো যাই হোক, এদিকে রান্নাবান্নাটা চলছে। তো রান্নাবান্না সমস্তই কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, ওই যে বললাম একসাথেই মাছের ঝোল করে নিয়েছি। তো ফুলকপি আলু দিয়ে এই দেখো মাছের ঝোল, তার সাথে উচ্ছে আলু চচ্চড়ি, ব্যাস আর কিচ্ছু নয়। এদিকে বাবা মায়ের খাবারটা বেড়ে নিয়েছি। আর এদিকটাতে দেখো গ্যাসের সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া হয়ে গেছে। তাহলে চলো এবার ওনাদেরকে খেতে দিয়ে আসি। আর বাবান তো স্কুলে গেছে, একটু আগে দেখলাম হোয়াটসঅ্যাপে মেসেজ আসলো যে 3:30-তে ছুটি। অন্যান্য দিন নর্মালি 4:30-য় ছুটি হয়, আজকে 3:30-তে ছুটি দেবে, যেহেতু স্টুডেন্ট নাকি কম আসছে। স্বাভাবিক, এই ওয়েদারের স্টুডেন্ট খুব একটা আসেও না। তো খাওয়া দাওয়া দুপুরের সবারই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি একটু সন্ধ্যের খাবারের বন্দোবস্ত করছি। অনেকদিন ধরেই তোমাদের দাদাভাই বলছিল যে একটু ভেজিটেবল চপ বানাও, আমার আর শীতে কিছুই ইচ্ছে করছিল না। তো আজকে ফাইনালি শুরু করে দিলাম। দেখলাম কুড়েমি করলে হবে না, কাজটা করতেই হবে, না বানালে কি করে খাবো, তাই না? তো এদিকে দেখো আমি গোটা গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে, তার সাথে গোটা গরম মশলা, শুধু লবঙ্গ বাদে গোটা এলাচ আর দারচিনি নিয়ে নিয়েছি দু তিনটে টুকরো মতো। তো সমস্তটা একটু লবণ দিয়ে এখানে ড্রাই রোস্ট করছি। খুব সুন্দর এই মশলাটা দিয়ে গন্ধ বেরোয়। তো এদিকটাতে দেখো ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। এদিকে প্রেশার কুকারের মধ্যে মোটামুটি 4-5টা মতো আলু আমি দিয়ে নিয়েছি, ওটাকে এখন সেদ্ধ করব। আর এদিকে দেখো গাজর আর বিট, এগুলো পুরো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর বিটে দেখো একদম লাল হয়ে গেছে জলটা। তো এটাকে একটা গ্রেটারের সাহায্যে সুন্দর করে একদম মিহি করে গ্রেট করে নিচ্ছি। গাজর আর বিটটা খুব সুন্দর করে গ্রেট করে নেব। আর এই কাজটি না ভীষণ সাবধানে করতে হয়, না হলে কি বলতো তাড়াহুড়ো করে করতে গেলেই একদম আঙুলের চামড়া কেটে যায়। তো যাই হোক, এদিকটাতে আমার দেখো গাজরগুলো সুন্দর গ্রেট করা হয়ে গেছে, আর তার সাথে বিটগুলো একটাই অবশ্য বিট দিয়েছিলাম, সেটাও আমার সুন্দর করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে একটু মটরশুঁটি দেওয়া হবে, কেউ চাইলে এর মধ্যে নারকেল কুচিও দিতে পারে। তো নারকেল ঘরের থাকলেও কি হবে, আমাকে এখন ছোটো ছোটো করে মানে নারকেল ভেঙে এখন ছোটো করে টুকরো করতে হবে, শীতে আর ভালো লাগছে না, তো সেটা আজকে আর আমি করছি না, এমনি এগুলো দিয়েই চপটা বানিয়ে নেব। এদিকে গাজর আর বিট গ্রেট করে নেওয়া হয়ে গেছে, মটরশুঁটি নিয়েছি, আলু সেদ্ধ করা হয়ে গেছে, আর এখানে কিছুটা চিনে বাদাম রেখেছি যেটা ভেজে নেব, আর তার সাথে এখানে আদা আর কাঁচা লঙ্কা যেটাকে একদম সুন্দর করে পেস্ট করে নেব। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। তো ওদিকে তো আলুটা সেদ্ধ করা আমার আগেই হয়ে গেছে। এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে তার মধ্যে বাদামগুলো ভালো করে ভেজে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে নিলাম 1 চামচ পাঁচ ফোড়ন, সেটাকে একটুখানি ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে ওই যে আদা আর কাঁচা লঙ্কা যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে নিলাম। সেটাকেও খুব ভালোভাবে নুন আর হলুদ দিয়ে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত ওই আদার কাঁচা গন্ধটা চলে না যায়। তো খুব সুন্দর আমার দেখো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে ওই গ্রেট করে রাখা গাজর, বিট আর তার সাথে মটরশুঁটি সবটাই এর মধ্যে দিয়ে নিয়ে খুব ভালোভাবে আরও বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। সবজিগুলো যেহেতু খুব সুন্দর করে গ্রেট করা রয়েছে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এর থেকে নিজস্ব একটা জল বেরোবে, সেটাতেই কিন্তু পুরো সবজিটা খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলো বেশ সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন চিনি। চিনিটা কিন্তু বেশ খানিকটা দিতে হবে, যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে, সেই কারণে বেশ অনেকটা চিনি আমি এর মধ্যে দিয়ে নিলাম। তো সেটাকে এখন খুব ভালো করে আর কি মিশিয়ে নিতে হবে। আর এই মিশিয়ে নিতে নিতে হুট করে আমার স্প্যাটুলাটা একেবারেই ভেঙে গেল মধ্যেখান থেকে। তো এটা আর আমার আপাতত কাজে লাগবে না, তো দেখা যাক, ফেলে দেব না, হয়তো অন্য কোনো কাজে টুকটাক লাগতে পারে, কিন্তু এই নাড়াচাড়ার কাজে আর এটা ব্যবহার হবে না। আসলে মেলা থেকে কেনা তো খুব একটা কোয়ালিটি ভালোও নয়। এর আগে যেটা আমার অনলাইনে কেনা ছিল সেটা কিন্তু আমার অনেক বছর সঙ্গ দিয়েছে, যাকে আবারও একটা না হয় নতুন কিনে নেব। তো আপাতত এই হাতের কাছে স্টিলের মাজা খুন্তিটাই ছিল, সেটাই নিয়ে নিলাম। এখন ওই কাঠের খুন্তিটা বের করতে গেলে সময় লাগবে। তো যাই হোক, এদিকটাতে মানে এখন আর ধৈর্য লাগছে না আর কি, সমস্ত খুঁজে পেতে নিয়ে এসে আবার এখন এগুলো করি, এতটুকুও ধৈর্য লাগছে না। তো যাই হোক, এটাকে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে নিলাম।
সেদ্ধও হয়ে গেছে। আর এবার আলুগুলো এর মধ্যে
খুন্তি দিয়ে দেখবে আলুগুলো সুন্দরভাবে কিন্তু স্ম্যাশ করা যায় না, তাই আমি এই কাঁটা চামচটার সাহায্যে আলুগুলোকে সুন্দর করে স্ম্যাশ করে নিচ্ছি, যাতে পুরো সবজিগুলোর সাথে আলুগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। তো এই যে খুব সুন্দর করে আলুর সাথে আমার সবজিগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে নেব যে চিনে বাদামগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম, তো সেই চিনে বাদামগুলো একটুখানি ক্রাশ করে নিয়েছি, সেটাই এর মধ্যে পুরো মিশিয়ে দিয়ে নিলাম।
আর তার সাথে দিয়ে নিলাম যে ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেইটা। এই ভাজা মশলার গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে যে কি বলবো। তো সেটা এর মধ্যে দিয়ে নিয়ে এবার পুরো মিশ্রণটা খুব ভালোভাবে আরেকটু ভাজা ভাজা করে নেব। অনেকক্ষণ নামিয়ে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, নাহলে গরম গরম তো এরকম বাইন্ড করা যায় না, অসুবিধা হয়। তো সেই কারণে একটু ঠান্ডা করে নিয়েছি। সেই সময়টাতে একটু খাওয়া দাওয়া করে নিলাম, কারণ সবার খাওয়া হয়ে গিয়েছিল কিন্তু আমার আর খাওয়া হয়েছিল না। তো আমি এখন দুটো খেয়ে নিয়ে এইবার এগুলোকে চপের আকারে গড়তে লাগলাম। তো দেখো হাতের মধ্যে ঠিক এরকম পরিমাণ মতন পুরো পুরটা নিয়ে ঠিক এইভাবে শেপটা দিয়ে নিতে হবে। এটা তো তোমরা সবাই জানো, আমি জানি যে তোমরা সবাই ভেজিটেবল চপ বানাতে জানো, তবুও আমি যেহেতু আজকে বানাচ্ছি ভাবলাম কি যে তোমাদের সাথে রেসিপিটা একটু শেয়ার করি। যারা নতুন রয়েছো, যে চিন্তাভাবনা করো যে করব করব অথচ সাহস পাও না, তাদেরকে বলবো ভীষণ সহজ। হ্যাঁ, একটু হয়তো সময় লাগে, কিন্তু বানিয়ে নিলে কিন্তু যখন সন্ধ্যাবেলায় চায়ের সাথে খাওয়া হয় এবং সবাই খেয়ে ভালো বলে, তখন কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো তোমরা কিন্তু বাড়িতে যারা এখনও ট্রাই করোনি চটপট ট্রাই করে নিতেই পারো। তো দেখো একটা একটা করে আমার কিন্তু সবগুলো চপ রেডি করে নেওয়া হয়ে গেছে। আমি আগে এই বাইন্ডিংগুলো করে নিচ্ছি। সবগুলো করে নেওয়া হয়ে গেলে তারপর উপরের যে কোটিংটা সেইটা করে নেব। তো এই দিকটাতে দেখো আমার প্রত্যেকটি চপ কিন্তু গড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি করছি কি, এরকম একটা বোলের মধ্যে আর কি আমি নিয়েছি ব্রেড ক্রাম্বস, আর তার মধ্যে আর কি চপটা দিয়ে নিয়ে খুব ভালোভাবে এইভাবে আর কি মাখিয়ে নিচ্ছি। আর তারপর এটাকে আবারও আমি ওই অ্যারারুট গোলাটা এর মধ্যে, এখানে অ্যারারুট দিয়েছি, সেটার একটু জল দিয়ে আর কি গুলে নিয়েছি, সেটার মধ্যে আবার চুবিয়ে নিয়ে তারপর আবারও আর কি বিস্কুটের যে ক্রাম্বসটা রয়েছে সেটা আর কি মাখিয়ে নেব। ডবল কোটিং হলে বেশ ভালো লাগে, সিঙ্গেল কোটিংয়ে অতটা খেতে ওপরের অংশটা মুচমুচে লাগে না, সেই কারণে প্রত্যেকটা ঠিক এই একইভাবে ডবল কোট করে নেব। এদিকে দেখো প্রত্যেকটি ভেজিটেবল চপ আমার কিন্তু এরকমভাবে করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে এখন আমি রেখে দেব ফ্রিজের মধ্যে, বেশ খানিকক্ষণ রেস্টিং টাইম দেব, তারপর এটাকে গরম গরম সন্ধেবেলায় ভেজে নেব। ঘড়িতে এখন 7টা বাজে, দেখতেই পাচ্ছ ভীষণ অন্ধকার হয়ে গেছে বাইরে। শীতের রাত বলে কথা, 7টা বাজা মানেই যেন মনে হচ্ছে এখন রাত প্রায় 9টা 9:30 বাজে। তো চারিদিকটা তো আমার একদম ঢেকে নেওয়া হয়ে গেছে, ভীষণ ঠান্ডা, কোনো দিক একদম ফাঁকা নেই, পুরোটাই একদম পর্দা দিয়ে ঢেকে নিয়েছি, দরজা জানলা দেওয়া। তো এখন চা করব, তার সাথে এরকম ভেজিটেবল চপগুলো ভাজবো। তো এদিকে একটা ছোট্ট কড়াইটা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি বেশ অনেকটা সাদা তেল দিয়ে নিয়েছি। আর দেখো চপগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে, বেশ আর কি সুন্দর শক্ত শক্ত হয়ে গেছে। ফ্রিজে বেশ আরও খানিকক্ষণ রাখতে পারলে না আরও ভালো হতো। তো যাই হোক, এদিকে একটা একটা করে আমি সমস্ত চপগুলো ভেজে তুলে নিচ্ছি। বেশ সুন্দর ব্রাউনিশ করে ভেজে নিতে হবে। অনেকটাই তেল দিয়েছি যাতে মোটামুটি 4টে 5টা করে ভাজা যায়। তো প্রথমেই আমি 5টা ছেড়ে দিয়েছি, দেখা যাক কেমন হয়। যদি দেখি ভাজা ভালো হচ্ছে না তাহলে আমি কমিয়ে দেবো, 4টে দেবো। তো প্রথমে 4টে দিলাম, তারপর দেখলাম জায়গা যখন রয়েছে আরও একটা দিয়ে নিয়েছি। তো দেখো কেমন সুন্দর গরম গরম চপগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখতেই ভীষণ লোভনীয় লাগছে, মনে হচ্ছে যেন এখনই দু একটা খেয়ে নিই। তো সেটা তো একেবারেই নয়, বাড়ির বউ বলে কথা, কখনোই ওইভাবে ভাজতে ভাজতে খাওয়াটা উচিত নয়। আগে প্রত্যেকটা মানুষকে দেব। আমার অনেকগুলো যেহেতু বানিয়েছি, আমার শ্বশুর মশাই শাশুড়ি মা ওনারা তো খাবেনই, এতে তো আর পেঁয়াজ রসুন দেওয়া নেই, নিরামিষ জিনিস, অবশ্যই ওনারা খাবেন, আমরা খাবো, বাড়িতে যারা রয়েছে আমার মাসি আমার কাকিমা তাদেরকেও দেবো এবং দিদির বাড়িতেও কটা পাঠাবো। সব কটা একটা একটা করে এরকমভাবে ভেজে আমি তুলে নিচ্ছি। এদিকে দেখো চপগুলো আমার ভাজা হচ্ছে, আর ওদিকে আমার বাবানের তো তর সইছে না, তোমাদের দাদাভাইয়েরও তাই। তো আগে ভেজে আমি ওদেরকে দিয়ে আসলাম, বাকিগুলো সমস্ত তারপর আর কি ভেজে সবাইকে দিয়ে নেব। তো চপ ভাজতে গিয়ে আর চা করা হয়নি, তোমাদের দাদাভাই বললো যে চাটা পরেই খাবো, আগে চপটা খেয়ে নিই। তো এদিকে আমি দিদিদের জন্য এই বক্সের মধ্যে দিয়ে নিয়েছি। তো তোমাদের দাদাভাই এক্ষুনি বেরোবে, তো ওকে দিয়েই আর কি দিদির বাড়িতে পাঠিয়ে দিয়ে নেব। তাহলে চলো চপগুলো সমস্ত ভেজে নিই, সবাই মিলে খাওয়া দাওয়া করি, সবাইকে দিই। সবাইকে দিয়ে খাওয়ার মধ্যে কিন্তু অনেক আনন্দ রয়েছে, অনেক মজা রয়েছে। দেখবে যে কোনো জিনিস বাড়িতে বানালে একা একা খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না, সবাইকে নিয়ে যদি খাওয়া যায় সেটার আনন্দ অনেকটাই মানে আলাদা হয়। তাহলে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আগামী দিন আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।